হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 2nd semester history syllabus নিয়ে। যারা ক্লাস 11-এ পড়ছো বা ইতিমধ্যে তোমরা এমসিকিউ বেসডে যে 6 মাসের যে প্রথম সেমিস্টার ছিল সেটা কমপ্লিট করে ফেলেছো, তাদের জন্য আজকে 2nd semester syllabus নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে প্রথম সেমিস্টার কিন্তু এমসিকিউ বেসডে 40 নম্বরে পরীক্ষা হয়েছিল, কিন্তু পরবর্তী মানে পরীক্ষাটা যেটা হবে 6 মাস পর, সেটা কিন্তু আর এমসিকিউ বেসডে হবে না, সেটা হবে এসএকিউ এবং কিছু ডেসক্রিপটিভ কোশ্চেনের ওপরে, অর্থাৎ রচনাধর্মী সংক্ষিপ্ত প্রশ্নের ওপরেই কিন্তু সেটা হবে। আগামী পরবর্তী ক্লাসে আমি কিন্তু তোমাদের কোশ্চেন প্যাটার্ন এবং মার্কস ডিস্ট্রিবিউশন যেটা হবে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। তার জন্য পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য তোমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে হবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা অবশ্যই সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে একটা সাবজেক্টের জন্য 199, যদি কেউ দুটো সাবজেক্ট পড়ো আমাদের কাছে তাহলে 299, যদি তিনটে পড়ো তাহলে 499, যদি পাঁচটা পড়ো, সরি তিনটে পড়লে 399 হচ্ছে, চারটা পড়লে 499, পাঁচটা পড়লে 599 এবং ছটা মানে অল সাবজেক্ট পড়লে কিন্তু 699 টাকা তোমাকে প্রোভাইড করতে হচ্ছে। তো স্টুডেন্টস, এই যে আমরা কোর্স ফিটা নিচ্ছি এটা কিন্তু পুরো 6 মাসের কোর্স ফি, একবারই তোমাকে প্রোভাইড করতে হচ্ছে, বারবার কিন্তু প্রোভাইড করতে হচ্ছে না। তো চলো জেনে নেই সিলেবাসটা কি কি পড়তে হয়। প্রথম যে অধ্যায়টা আমাদের রয়েছে ইতিহাসে, তার নাম হচ্ছে রাষ্ট্র এবং তার শাসনযন্ত্র বলে যে চ্যাপ্টার রয়েছে সেটা। এবার এখানে কি থাকছে তোমাদের দেখো, রাষ্ট্রের প্রকৃতি, আদর্শরূপ, এখানে পড়বে তোমরা রাষ্ট্র দর্শনে ভারতীয় প্রেক্ষিত, অর্থাৎ কৌটিল্য, অর্থশাস্ত্র এবং রাষ্ট্রনীতি, অর্থশাস্ত্রে বর্ণিত কৌটিল্যের রাষ্ট্রনীতি, জিয়াউদ্দিন বরণী, ফতোয়া ই জাহানদারি ও দিল্লি সুলতানি রাষ্ট্রের প্রকৃতি, দিল্লি সুলতানি রাষ্ট্রের প্রকৃতি বিষয়ে জিয়াউদ্দিন বরণীর অভিমত এবং তার সম্পর্কে বিতর্ক। রাষ্ট্রদর্শনের ইউরোপীয় প্রেক্ষিতের মধ্যে তোমরা পড়বে প্রাচীন গ্রিসের রাষ্ট্রদর্শন, প্রাচীন রোমের রাষ্ট্রদর্শন, নব্য রাজতন্ত্র ও টমাস ক্রোমওয়েল, প্রথম পর্বের আধুনিক রাষ্ট্রের বৌদ্ধিক ভিত্তি। শাসনযন্ত্রের তোমরা পড়বে পারস্যের স্যাট্রাপ, চীনের ম্যান্ডারিন, দিল্লির সুলতানি, ইকতাদার, মোগল মনসবদার ব্যবস্থা সম্পর্কে তোমরা কিন্তু পড়বে। আমরা দ্বিতীয় যে অধ্যায়টা আমরা পড়ব দ্বিতীয় যে অধ্যায়টা সেটা হচ্ছে সাংস্কৃতিক পরম্পরার বিবর্তন। এখানে সাংস্কৃতিক পরম্পরার বিবর্তনে আমরা পড়ব ক্রুসেড, ক্রুসেডের কারণ এবং ক্রুসেডের প্রসার, ক্রুসেডের ফলাফল ও তার প্রভাব। রেনেসাঁস বা নবজাগরণের যুগের মধ্যে আমরা পড়ব রেনেসাঁস শব্দের ব্যবহার, রেনেসাঁস কি সেটা সম্পর্কে আমরা জানবো, নবজাগরণের প্রেক্ষাপট আমরা জানবো, রেনেসাঁসের সূচনা ও বিস্তার আমরা জানবো, ইটালির বাইরে রেনেসাঁসের বিস্তার, রেনেসাঁসের বৈশিষ্ট্য, রেনেসাঁস প্রসূত মানবতাবাদ, শিল্পে রেনেসাঁস মানবতাবাদের প্রভাব, রেনেসাঁস যুগের রাষ্ট্রভাবনা, রেনেসাঁস যুগের ইতিহাস চর্চা, রেনেসাঁস যুগের সঙ্গীত সাধনা। এবার রেনেসাঁস সম্পর্কিত বিতর্ক। এখানে কি পড়বো আমরা? রেনেসাঁস কি বিচ্ছিন্ন ঘটনা, ঠিক আছে, রেনেসাঁস কি হবে এটা, সরি কে হয়ে গেছে, রেনেসাঁস কি বিচ্ছিন্ন ঘটনা, রেনেসাঁস কি সম্পূর্ণভাবে খ্রিস্ট ধর্ম বিবর্জিত। নেক্সট রোমান ক্যাথলিক চার্চ এবং প্রোটেস্ট্যান্ট আন্দোলন, এখানে রোমান ক্যাথলিক চার্চের ইতিহাস আমরা পড়ব, ক্যাথলিক ধর্মের আদি কথা আমরা পড়ব। নেক্সট ধর্ম সংস্কার বা প্রোটেস্ট্যান্ট আন্দোলনের মধ্যে ধর্ম সংস্কার আন্দোলনের বিভিন্ন কারণ, ধর্ম সংস্কার আন্দোলনের আমরা পড়ব মার্টিন লুথারের ভূমিকা, জন ক্যালভিনের ভূমিকা এবং র্যাডিক্যাল রিফরমেশন সম্পর্কে আমরা পড়ব। এছাড়া ভক্তিবাদ রয়েছে, ভক্তিবাদ ও তার মূল কথা, ভক্তিবাদ আন্দোলনের প্রেক্ষিত এবং তার ফলাফল সম্পর্কে আমরা পড়ব দ্বিতীয় অধ্যায়টিতে। এছাড়াও আরো অনেকগুলো বিষয় রয়েছে, সেটা হচ্ছে সুফিবাদ রয়েছে, রাজনৈতিক প্রেক্ষিত, সুফিবাদের খুরাসান থেকে ভারতে আগমন, ভারতের সুফিবাদের মূল কথা, র্যাডিক্যাল রিফরমেশন, সিলসিলার প্রকারভেদ, মুঘল ভারতের সুফি সম্প্রদায়, সুফিবাদের প্রভাব, কনফুসিয়াস ও তার মতবাদ, কনফুসিয়াস ধর্মের মূল লক্ষ্য, মেনসিয়াস ও তার মতবাদ। এছাড়া রয়েছে তাওবাদ, তাওবাদের মূল কথা, এটা চীনের অবশ্যই ধর্মটা। দেন রয়েছে শিন্টো ধর্ম, অর্থাৎ শিন্টো ধর্মের এটা লয়টা হয়ে গেছে, শিন্টো ধর্মের মূল কথা এবং প্রধান বৈশিষ্ট্য সমূহ সম্পর্কেও আমরা কিন্তু পড়ছি বা পড়ব। নেক্সট হচ্ছে আমাদের রয়েছে তৃতীয় অধ্যায়, এখানে রয়েছে প্রসারিত দিগন্ত, আধুনিক বিজ্ঞানের সূচনা, এখানে বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কে আমরা গণিতের অগ্রগতি এবং তার প্রেরণা, পদার্থবিদ্যার অগ্রগতি, রসায়নের অগ্রগতি, ফলিত রসায়ন ও ধাতু নিষ্কাশন বিদ্যার ব্যাপক অগ্রগতি, অ্যানাটমি ও শারীরবৃত্তীয় শাখার অগ্রগতি, উদ্ভিদবিদ্যার অগ্রগতি সম্পর্কে আমরা পড়ব। নেক্সট রয়েছে ডাইনিবাদ থেকে সামাজিক মুক্তি, ডাইনি প্রথা আমরা পড়ব তার উৎসের সন্ধানে, ডাইনি প্রথা এবং নারীদের জাদুশক্তি আমরা পড়ব, ডাইনিবাদ হত্যার নানান মাধ্যম এবং ব্যবস্থা, ডাইনি হত্যার নানা ব্যাখ্যা, সামাজিক মুক্তির পথে। নেক্সট আমরা পড়ব জ্যোতির্বিদ্যা থেকে জ্যোতির্বিজ্ঞান, এখানে রয়েছে জ্যোতিষশাস্ত্র ও জ্যোতির্বিজ্ঞানের মধ্যে পার্থক্য, ভূকেন্দ্রিক বিশ্ব থেকে সৌরকেন্দ্রিক বিশ্ব, ভূকেন্দ্রিকতার ভিত্তি আমরা পড়বো এখানে। নেক্সট আরো রয়েছে এখানে, এই চ্যাপ্টার এখনই শেষ নয়, আরো অনেকটা রয়েছে। ভৌগোলিক অভিযান ও ভৌগোলিক জ্ঞানের বিস্তার, ভৌগোলিক অভিযান বা সমুদ্র অভিযানের কারণ ও উদ্দেশ্য, ভৌগোলিক অভিযানে ইউরোপ, পর্তুগালের অভিযান, স্পেনের অভিযান, ইংল্যান্ডের অভিযান, হল্যান্ডের অভিযান, ফ্রান্সের অভিযান, ভৌগোলিক অভিযানের বৈশিষ্ট্য, মানচিত্র, ভৌগোলিক অভিযান, ভৌগোলিক অভিযানের ফলাফল সম্পর্কে আমরা পড়ব। এছাড়া রয়েছে প্রযুক্তিগত উন্নয়নের মধ্যে কৃষি রয়েছে, লোহার ফালাযুক্ত লাঙল এবং মোল্ড বোল্ড লাঙল, বায়ু ও জলশক্তির ব্যবহার বৃদ্ধি এবং তার ফলাফল সম্পর্কেও আমরা কিন্তু পড়ব। নেক্সট রয়েছে সামরিক প্রযুক্তির উন্নয়ন। এখানে আমরা পড়ব সামরিক ক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার অগ্রগতি, আমরা পড়ছি কামানের উন্নয়ন, আমরা পড়ছি কামানের প্রাথমিক পরিভাষা ও তার শ্রেণীবিভাগ, সামরিক বিপ্লব, সামরিক বিপ্লবের প্রভাব সম্পর্কে আমরা কিন্তু পড়ছি। এবার আমাদের রয়েছে আরো কিছু বিষয়, যেটা হচ্ছে আমাদের রয়েছে জাহাজ নির্মাণ ও সমুদ্রবিদ্যার প্রযুক্তিগত উন্নয়ন, পালতোলা জাহাজের নকশা ও নির্মাণে বদল, গ্যালিয়ন, ফ্লাইট, মানচিত্র অঙ্কনে উন্নতি, টি ও ম্যাপ, পশ্চিম ইউরোপে মুদ্রণ বিপ্লব, প্রাচ্যের মুদ্রণ, ইউরোপে আধুনিক মুদ্রণের উদ্ভব বিস্তার, আধুনিক ছাপাখানা স্থাপনের পটভূমি, আধুনিক ছাপাখানা স্থাপন, মুদ্রণ কার্যের বৈপ্লবিক প্রভাব, মুদ্রিত বইয়ের বৈশিষ্ট্য। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সাজেশন, আজকের ক্লাস। তোমরা যদি গুগল ক্রোমে গিয়ে সার্চ করো NIL'SNIVA, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবে, সেখানে অনেক কিছু দেওয়া আছে। এছাড়াও তোমরা যদি লিখো, এখানে দেখো দেওয়া আছে আমাদের দুটো ওয়েবসাইটের এখানে নামই দেওয়া আছে, www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো গুগল ক্রোমে পেয়ে যাবে। নীলস নিভা লিখে যদি সার্চ করো তাও কিন্তু আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারবে। তো Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। পরবর্তী ভিডিওগুলো পেতে আজই সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.